কোটা না মেধা, কোটা না মেধা।
কদিন ধরে সারা দেশে চরম উদ্বেগ উৎকণ্ঠা, রাজপথে জোরালো আন্দোলন, দেশের সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে সবাই। সূত্রপাত পাঁচ জুন হাইকোর্টের একটি রায়কে ঘিরে। সেই রায়ে আদালত বাতিল হওয়া মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখেন। এরপর শুরু হয় কোটা বিরোধী ছাত্র আন্দোলন বাংলা ব্লকেড। এর মধ্যেই গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি বলেন, আন্দোলন সংগ্রামে আদালতের রায় পাল্টানো যায় না। বুধবার সবার নজর সুপ্রিম কোর্টে। জনাকীর্ণ আদালতে সকাল সাড়ে এগারোটায় শুরু হয় শুনানি। শুনানিতে রাষ্ট্রপক্ষ ও দুই ছাত্রের আইনজীবী হাইকোর্টের রায় স্থগিতের আবেদন জানান, আর বহালের পক্ষে যুক্তি দেন মুক্তিযোদ্ধা সন্তানদের আইনজীবী। তবে এদিন সবারই কণ্ঠ কিছুটা নরম। তিন পক্ষের শুনানি শেষে কোটা নিয়ে স্থিতাবস্থা জারি করেন আপিল বিভাগ। অর্থাৎ কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালের সরকারের পরিপত্র অনুযায়ী নিয়োগ পরীক্ষা হবে, তবে সেটি মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত।
এই স্থিতি অবস্থার পরে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে, বাতিল থাকবে। তার মানে হচ্ছে আঠারো সাল থেকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া চলে আসছিল সেই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে।
এদিন আদেশে আন্দোলনরত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান প্রধান বিচারপতি। শিক্ষার্থীদের ক্লাসে ফেরাতে ব্যবস্থা নিতে বলা হয় স্ব স্ব প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে। শুনানিতে প্রধান বিচারপতি টকশো সমালোচকদের এক হাত নেন, মন্তব্য করেন টকশোতে প্রতিনিয়ত কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনে উস্কানি দেওয়া হচ্ছে। বলেন, টকশোর কথোপকথন শুনে মনে হয় তাদের তুলনায় জ্ঞানীগুণী আর কেউ নেই। বিচারকের আসনে যারা আছেন তারা কিছুই জানেন না।
যেহেতু তাদের সুপ্রিম কোর্ট এটা বিবেচনায় নিয়েছেন এবং সুপ্রিম কোর্ট একটা কথা বলছেন, তাদের যদি কোনো গ্রিভান্স থাকে তারা যেন এখানে এসে পক্ষ হয়ে তারা বলতে পারে, সেটাও কিন্তু তাদের আদেশে এটা আছে। আন্দোলন আর করার এবং জনদুর্ভোগ বাড়ানোর কোনো যৌক্তিক কারণ এখন আর নাই তাদের কাছে।
সাত আগস্ট মামলাটি ফের শুনানির জন্য উঠবে দেশের সর্বোচ্চ আদালতে। প্রতিবাদকারী শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলেছেন প্রধান বিচারপতি।